Hi, good morning, welcome back to our channel Ambika Putun ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা ঘুম টুম থেকে উঠে পড়লাম। পুটুন এখনও ঘুমোচ্ছে, ওকেও তুলে দেবো ঘুম থেকে। আজকে আমার আর পুটুনের একটু দুঃখের দিন। আমরা আজ বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি, পুটুন ওর মা বাড়ি থেকে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি দেখতে হলে পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো। ওকে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে জয়েন করছি। দেখো পুটুন ঘুম থেকে উঠে পড়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে ও ভাত খেয়ে নিয়েছে। এখন বাইরে রোদে বেরিয়ে গেছে মামা দাদাদের সাথে খেলতে। এখন জামা কাপড় তোলা নিয়ে দিদার সাথে ঝগড়া করাও হয়ে গেল। ওর এখন বদমাইশি চলতেই থাকবে যতক্ষণ না স্নান টান করিয়ে আবার ঘরে ঢোকায়। ও খেলতে থাকুক, ততক্ষণ দেখি মা সকালে কি কি রান্না করলো, চলো গিয়ে দেখি। মা এদিকে পাবদা মাছের সর্ষে পোস্ত চাপিয়ে দিয়েছে, এটা হচ্ছে। তার আগে অবশ্য আরেকটা রান্নাও মা কমপ্লিট করে ফেলেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ঢেলা খয়রা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল।
হবে তো বটে, সবাই তো সেই চায়। হোক।
আরও কিছু রান্না বাকি আছে, সেটা বৌদি করবে, পরে তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো আমি ঘরে গিয়ে দেখি ও রাস্তায় বেরিয়ে গিয়ে মামি দিদুনের কোলে উঠে পড়েছে, এখন ঘুরতে বেরোবে। দিদুন নিল না দেখে ও দাদার কোলেই লাফ মেরে উঠে পড়লো। এখন ওর বদমাইশি আবদার সব চলতেই থাকবে, দেখতে থাকো তোমরা ও সারাদিন কি কি করে। বাড়ি চলো, বাড়ি চলো। কেন বাড়ি চলো? কেন? দাদা দাদা কি করবে? দাদা
ডাকছে তোকে।
চলো ঘরে চলো, বাইরে খুব রোদ, চলো ঘরে। মুখটাকে করেছে দেখ,
দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, কত দাদাকে ডাকো, কত টাকা ডাকো, কত টাকা। দাদা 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 দাদা, এ ঘটে তোকে ডাকছে, দেখতে পাচ্ছিস না? শুনতে পাচ্ছিস না? তোকে ডাকছে, কত
নামিয়ে দে, নামিয়ে দে ওকে, নামিয়ে দে।
কি হয়েছে?
এইখানটা খেলবো, এইখানটা এখানটা খেলিস না তো ভাইকে ঢুকে, ভাইকে পিছনে দে। ভাই কিপিং করো, কিপিং।
এখন বড় দাদারা ব্যাট বল খেলছে আমাদের বাড়িতে, বাড়ির উঠোনে। এখন ও বায়না করেছে, ও এখন ওদের সাথে ব্যাট বল খেলবে। দেখো ও কীভাবে বল ছুটছে। দাদারা বলছে ভাই তোর লেগে যাবে, তুই সরে যা। ও কিছুতেই ওদের মাঝখান থেকে এদিকে আসবে না।
কি হলো আবার? ও ও দেখলাম বেড কাভারটি নিয়ে চলে যাচ্ছে, চলো কি হয়েছে আবার? হ্যাঁ মারো,
দাদারা একটু খেলতে নিল, এরপর দাদারাও তো একটু খেলবে বলো, ওদের মাঝখানে গিয়ে ও কীভাবে খেলছে।
হুম মারো।
ওই জন্য দাদু ওকে ওদিকে ডেকে নিয়ে গেল। এখন দাদুর সাথে খেলতে লেগে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই তো বল বল বল, দাদু দিচ্ছে, দাদু দিচ্ছে, যা। পুটুন ওর দাদুর সাথে খেলছে, তখনই দেখি রান্নাঘর দিয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। গিয়ে দেখি ওর মামনি মাংস কষাতেও শুরু করে দিয়েছে। আজকে বাবা মাংসও এনেছিল, কারণ পুটুনের বাবা আজকে আমাদের নিতে আসছে। মাংস কষতে কষতে দেখি পুটুনও চলে এসেছে মাংস খাবে বলে। ওকে ওর মামনি একটুখানি মাংস দিল, ওটাই আমি ওকে খাইয়ে দিচ্ছি। এরপর দেখো ও বলছে আমি একাই খাবো, ওই জন্য ওকে ছোট ছোট করে কিছু টুকরো করে দিলাম, ও একা একাই খেলো। ভালো শোনো, ভালো ভালো ভালো, ও খাও, চাবিয়ে চাবিয়ে খাও, চাবিয়ে চাবিয়ে খাও, চাবিয়ে চাবিয়ে খাও। দেখো ওর মামা গান চালিয়েছে, সেই তালে তালে পুটুন নাচতে শুরু করে দিয়েছে।
পাকড়াও আমি
হঠাৎ গিয়ে দেখি পুটুন দেয়ালে হেলান দিয়ে নাচতে শুরু করে দিয়েছে।
হুম হুম হ্যাঁ বলো, শুনতে শুনতে পাচ্ছি, বলে যাও।
পায়ের স্টেপ দেখছে, পায়ের স্টেপ দেখছে।
পুটুকে স্নান টান করিয়ে দুপুরের খাবার খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এখনও একটু কিছুক্ষণ ঘুমোবে, ততক্ষণ আমরাও একটু খেয়ে দিয়ে রেডি হয়ে নিই। চলো তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমি রেডি হয়ে গেছি বেরোনোর উদ্দেশ্যে। দেখি পুটুন ঘুম থেকে উঠলো কিনা, ওকে একটু রেডি টেডি করে নিই, তারপর তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। ওঠো, ঘুম থেকে ওঠো, বেরু যাবো তো, উঠে পড়ো উঠে পড়ো। এখন ওর ঘুমের নেশা কাটেনি। আমি তো রেডি হয়ে গেলাম, বাবার কাছেই ঘুমোতে দিয়ে রেডি হয়ে গেছিলাম। এখন দেখি ওকে রেডি করি।
পুটুন চলে যাবে বলে পাড়ার দাদারাও সব দেখা করতে এক এক করে চলে আসছে, ওদেরকেও ও বাই
বাড়ি।
যাবে বাড়ি যাবে বাড়ি যাবে টুটু।
করে নিচ্ছে।
ঠিক আছে, টাটা। মামা আসলে মামাকেও টাটা দিয়ে দেবে।
দেখো একজনকে ঘুম থেকে তুললাম তো আরেকজন দেখো ঘুমোচ্ছে কীরকম। কি গো ওঠো, চারটে বেজে গেছে, আমি পুরো রেডি, ওঠো,
তুমি একটু রেডি হয়ে নাও। রেডি হয়ে নাও,
রেডি আমি পুরো
বাবুকে রেডি করো।
রেডি করে নি, ও যখন উঠবেই না। বলো হাই, বলো বলো আমি রেডি হয়ে গেছি, দেখো তোমরা, আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, কিন্তু বাবা এখনো ঘুম থেকে ওঠেনি, তাই আমরা বাবাকে ডাকতে যাচ্ছি, ঘুম থেকে তুলতে যাচ্ছি। দেখাও দেখাও বাবাকে দেখাও। বলো এ বাবা ঘুম থেকে ওঠো, দেখো আমি উঠে পড়েছি। কি গো ওঠো, বলো দেখো আমি উঠে পড়েছি, তুমি এখনো ঘুম থেকে উঠতে পারোনি, হাসি হাসি।
বাবা।
বলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার বেউ বেউ যাবো তো। বলো দাও বাবাকে তাড়াতাড়ি বলো তো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেউ বেউ যাবো।
হাঁচি হাঁচি হচ্ছে, হাঁচি হতেছে, হাঁচি হতেছে। ও বাবালি বাবালি বাবালি, ওই বাবালি বাবালি বাবালি। চলো চলো নিচে যাই। দাদু দিদাকে টাটা দিয়ে দাও, নিয়ে আমরা বেউ বেউ চলে যাবো। হ্যাঁ দেখো দাদু,
দাদু
আমাকে নাও। দাদুকে বলো, বলো আমাকে নাও।
মামা,
দাদুর কাছে একটু যাও।
মামা
কেন শুধু মা? দাদুর যাও, মামাকে টাটা কর।
মামাকে টাটা করে আসি, দাদারে দাদারে টাটা করে আসি।
মামা মামাকে দাদাকে টাটা করে দিয়ে আমরা বেরো বেরো, আমরা চলো, আমরাও যাবো, চলো।
হুম
হ্যাঁ হ্যাঁ, মা যাবে না।
আর একটু ঘুম, ওর ঘুম হবে কি করে?
হুম
নিজের কাম তো গেলে ওটা তো শুধু খোকার জন্য।
হুম আমাকে আমাকে দাও, আমাকে আমাকে দাও, আমাকে দাও, দিদুকে দাও, দিদুকে দাও, ওই দিদুটাকে দাও,
ও ভাই ভালো থাকবা না ভাই, দুটু করবা না।
ওই দিদুকে হাম দিয়ে দাও, দিদুকে হাম দিয়ে দাও।
উলি বাবালিয়ে,
দাদু দিদুকে টাটা দিয়ে পুটুন এখন বেরিয়ে পড়েছে। দেখো পুটু এখন কোথায় যাচ্ছে।
বেরু বেরু, আমরা বেরু বেরু যাচ্ছি। কোথায় যাচ্ছি বেরু বেরু? বাবা ধরতে পারছি। তোরা কি দরজা টরজা খুলবি না নাকি? আমরা কি আসবো না? হ্যাঁ রে, ঘুম থেকে উঠে টেনে টুনে সোয়েটার পরিয়ে নিয়ে চলে এসছে।
এ বাবা বিমানে ভাই।
আমরা এখন দিদিদের বাড়িতে চলে এসেছি। দিদিদের বাড়িতে আসার একটাই উদ্দেশ্য, দিদিকে নিয়ে আমরা চলে যাব বাপের বাড়িতে, দিদির বাপের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে।
মুখে কি খেয়েছো তুমি? কি খেয়েছো?
দিদিকে তাই নিতে এসেছি। আসলে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি পড়েছে, সেখানে আমরা সবাই নিমন্ত্রিত।
আমার সোনা মাতা কি খেয়েছে?
আমাদেরই ননদের এক ছেলের অন্নপ্রাশন, ওখানেই আমরা সবাই মিলে যাব। তাই এত তাড়াতাড়ি আমি বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি।
এটা ওটা দিয়ে দিচ্ছে না, ওটা নাও দাদা। বলো thank you, বলো বলো thank you. দাদাকে একটা হামি দিয়ে দাও, দাদাকে একটা হামি দিয়ে দাও।
ও বাবা, আরেকজন হামি খেতে চলে এলো।
এই স্যার, তুই আর বাবা কোলে গেছিস কেন?
না, ভাইকে একটা হামি দিয়ে দাও, বুনুকে একটা হামি দিয়ে দাও, বুনুকে। ভাই না, বুনু, বুনু, বুনুকে একটা হামি দিয়ে দাও, হামি। ও বাবা লে, বুনু ভাবছে কি ব্যাপার। পুরোটাকে দেখো, ছবিটা।
তোমরা বুঝতেই পারছো পুটুন কাদের বাড়িতে বেড়াতে এসেছে। পুটুন এসেছে ওর পিমনির বাড়ি, মানে আমার নিজের ননদের বাড়ি। দেখো কতদিন পরে তিন ভাই বোন একসাথে হয়েছে, কত মজা কত আনন্দ ওদের এখন। এই ফাঁকে আমি পুটুনকে একটু খাইয়েও নিচ্ছি, ও খেলার ছলে একটু তাড়াতাড়ি খেয়ে নেবে।
কোন দিকে তাকিয়ে করে।
দিদিদের বাড়ির পাড়ায় এখন সরস্বতী পুজোর মাইক বাজছে, দেখো ওরা কত আনন্দ করছে। তিনজনে মিলে নাচতে শুরু করে দিয়েছে রাস্তার মধ্যেই। দিদিদের বাড়ির সামনেই দেখতেই পেলে কেমন বড় রাস্তা, ওখানেই ওরা নাচানাচি করছে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শিগগিরই তোমাদের কাছে আসবে।
যা।
আর আমাদের ভিডিও যদি তোমাদের পছন্দ হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর Ambika putun vlog এই চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিও। Okay, tata.